রাতের নিস্তব্ধতা চারদিকে ছেয়ে গেছে। পৃথিবী ঘুমে ডুবে আছে। শহর, গ্রাম, মানুষ সবাই। কিন্তু সেই ঘুমের মাঝেও কিছু হৃদয় জেগে ওঠে। তারা জেগে থাকে কারো জন্য নয়, শুধু তাদের রবের জন্য। ঠিক তখনই আল্লাহ তালা দয়া ও ভালোবাসা নিয়ে আহ্বান করেন, কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহি বুখারি হাদিস এক হাজার একশো পঁয়তাল্লিশ। এই আহ্বান প্রতি রাতে আসে আপনার জন্য। প্রশ্ন হল, আপনি কি শুনছেন? তাহাজ্জুদের নামাজ মানে একান্ত সময়, যেখানে আপনি আর আল্লাহ, আর কেউ নয়। নিঃশব্দ রাত্রিতে আপনি সেজদায় যান, আপনার চোখের অশ্রু আর হৃদয়ের কথা সরাসরি পৌঁছে যায় আপনার রবের কাছে। এই নামাজে আছে এক অদ্ভুত শান্তি, ক্ষমা আর অন্তরের আরাম। আল্লাহ কুরআনে বলেছেন, তারা রাতে অল্পই ঘুমাত আর ভোরের আগে ক্ষমা চাইত। সূরা আজ-জারিয়াত একান্ন সতেরো থেকে আঠারো। সাহাবিরা তাহাজ্জুদের সময় চোখের পানি ফেলতেন, কারণ তারা জানতেন এই সময়ই আল্লাহ সবচেয়ে কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাহাজ্জুদ ছাড়তেন না, এমনকি সফরেও পড়তেন, কারণ এতে তিনি পেতেন প্রশান্তি ও আল্লাহর সান্নিধ্য। কারণ এই নামাজে নেই কোনো দেখানো, নেই কোনো অহংকার, এখানে আছে শুধু আন্তরিকতা। যখন কেউ দেখে না, তবু আপনি জেগে ওঠেন আল্লাহর সঙ্গে কথা বলতে। এই নামাজ প্রমাণ করে আপনি আল্লাহকে ভালোবাসেন নিঃস্বার্থভাবে, শুধু তার সন্তুষ্টির জন্য। তাহাজ্জুদ পড়া শুরু হয় ঈশার নামাজের পর থেকে, আর ফজরের আগে পর্যন্ত সময় থাকে। আপনি চাইলে একটু ঘুমিয়ে ফজরের আগে উঠে দুই রাকাত তাহাজ্জুদ পড়তে পারেন। অজু করুন, শান্তভাবে নামাজ পড়ুন, তারপর মন খুলে আল্লাহর কাছে বলুন আপনার কষ্ট, আশা, চাওয়া, পাওয়া সব কিছু। তাহাজ্জুদের কোনো নির্দিষ্ট দোয়া নেই, নিজের হৃদয়ের কথা বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আল্লাহর কাছে কিছু চাইতে চান, তাহাজ্জুদের সময় চাইবেন। এই নামাজ মনকে শান্ত করে, রিজিকে বরকত আনে, পাপ থেকে দূরে রাখে আর আল্লাহর সঙ্গে সম্পর্ককে গভীর করে। প্রতি রাতে এই আহ্বান আসে, শুধু আল্লাহ অপেক্ষা করেন আপনি উত্তর দেবেন কিনা।
রাত শেষ হয়ে আসে, আকাশে ফজরের আলো ফুটে ওঠে। যারা তাহাজ্জুদের সেজদায় কেঁদেছেন তাদের হৃদয় হয় পরিশুদ্ধ, তাদের দোয়া হয় কবুল। পৃথিবী ঘুমায়, কিন্তু আল্লাহর প্রিয় বান্দারা জেগে থাকেন কান্নায়, দোয়ায়, ভালোবাসায়। মনে রাখবেন, রাতের নিঃশব্দ প্রার্থনাই আল্লাহর সবচেয়ে প্রিয় সময়। তাহাজ্জুদ হল সেই ভালোবাসার নাম যা শুধু আপনি আর আপনার রব অনুভব করতে পারেন।